Hare Krishna everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন দুপুরের ভোগ রান্না শুরু হয়ে গেছে। তো আজকে রান্নাটা করছে আমার দিদি। তো দেখো এখানে ফুলকপি সোয়াবিন আলুর রসা করা হবে, সেই জন্য আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছে। দেখো এখানে ডাল বসানো হয়েছে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো একটা পাত্রে তুলে নিয়েছে। বয়ে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে একটু হলুদ আর কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে নিয়েছে। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। এরপর পরিমাণ মতো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছে। তারপর একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে রেখেছে, তো সেটাও দিয়ে নিল। তারপর আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এই সময় একটু পরিমাণে লবণ দিয়ে নিয়েছে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে কিছু মটরশুঁটি দিয়ে নিয়েছে। তো তারপর এটাও ভালো করে নেড়ে নিয়েছে। এরপর ভেজে রাখা ফুলকপি, আলু আর সয়াবিন সেটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো সবজির সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর গরম জল দিয়ে নিয়েছে। তো রান্নাটা ফুটে গেলে আমাদের হয়ে যেত, কিন্তু সেই সময় আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছিলো। সেই জন্য দেখো আমার দিদি উনুন ধরিয়েছে। তো দেখো এই সময় তরকারিটা হয়ে গেছে। আর একটু গ্যাসটা থাকলে হয়ে যেত রান্নাটা। তো দেখো উনুনে শেষ পর্যন্ত করতে হলো। তো সব রান্না হয়ে গেছে, এবার ভোগ সাজিয়ে নিচ্ছে। দেখো ভোগ সাজানো হয়ে গেছে, এবার গোপাল সোনাকে ভোগ দিয়ে নেব। তো ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা এখন গোপাল সোনা দর্শন করে নাও। আমাদের বাড়িতে দুজন বৈষ্ণব এসেছিলেন, একটা মাতাজি আর একটা প্রভু। তো ওনারা শ্রীধাম একচক্রাবাসী, তো এখানে ভিক্ষার জন্য এসেছিলেন। তা আমাদের ঘরে প্রসাদ পেলেন। তো প্রসাদ পেয়ে একটু বসে তারপর ওনারা বাড়ি চলে যাচ্ছেন। তো ওনারা আমাদের বাড়িতে এসেছে, আমাদের অনেক সৌভাগ্য। তো ওনারা বাড়ি চলে গেলেন।
এটা আবার বিকালে বাবা বাজার গিয়েছিল, তো ড্র্যাগন ফ্রুট এনেছে। তো আমি ভেবেছিলাম যে লাল রঙের হয় ওই ফলটা, খুবই মিষ্টি হয়। তারপর কেটে দেখি না, এটা সাদা। তো এটাও খুবই ভালো ছিল, খারাপ নয়। তো আজকে রাতে গোপাল সোনার জন্য বানাবো কড়াইশুঁটির কচুরি, সেই জন্য দেখো আমি এখানে কাঁচা মটরগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ময়দার একটা ডো বানিয়ে নেব। তার জন্য ময়দার মধ্যে একটু হলুদ আর সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর একটু একটু করে জল দিয়ে একটা ভালো ডো মেখে নেব। তো দেখো আমি ডোটা মেখে নিয়েছি। এরপর একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপর এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখন পুরটা বানিয়ে নেব। তার জন্য তেলের মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটু হলুদ, একটু গরম মশলা দিয়ে ভালো করে কষে নেব। তো এটা দেখবে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে পুরটা হয়ে গেছে। তো দেখো পুরটা আমাদের কড়াই থেকে ছেড়ে এসছে, তার মানে আমাদের পুরটা হয়ে গেছে। তো দেখো ঢেকে রেখেছিলাম ময়দাটা, তো এখন ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। এরপর এক একটা লেচি এভাবে গোল করে নেব। এর মধ্যে পুরটা ভরে দিয়ে ভালো করে মুড়ে নেব। তো অবশ্যই ভালো করে মুড়তে হবে, না হলে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো আমি এখানে ভালো করে মুড়ে নিয়েছি। তারপর একটু করে তেল দিয়ে ভালো করে বেলে নেব। তো বেশি চেপে বেলা যাবে না, না হলে পুরটা বেরিয়ে যাবে। তো আমি এভাবে সবগুলো বেলে নিয়েছি। তারপর তেলে ভেজে নিচ্ছি। দেখো এগুলো লুচির মতোই ফুলকো ফুলকো হচ্ছে। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর আলুর দম বানানো হবে। তো আমি এখানে যে এখন নতুন আলু পাওয়া যায় ছোটো ছোটো আলুগুলো ভালো করে ধুয়ে ফুটো ফুটো করে নিয়েছি ছুরির সাহায্যে। এরপর এগুলো ভালো করে ভেজে নেব। তো আলুগুলো অবশ্যই ব্রাউন করে ভেজে নেবে। তো এখানে আমি একটু হলুদ দিয়েছি। তো দেখো আলুগুলো আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে একটু জিরে, হলুদ আর আদা কাঁচা লঙ্কার পেস্ট, মতো পরিমাণ মতো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, তো সেটা পেস্ট করে দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু মটরশুঁটি দিয়ে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এই সময় পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে নিয়েছি, তারপর আবার ভালো করে নেড়ে নিয়েছি। তো মশলার সাথে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে এই সময় জল দিয়ে নিয়েছি। তো ফুটে গেলে রান্নাটা হয়ে যাবে। তো দেখো ভোগ সাজানো হয়ে গেছে, এবার গোপাল সোনাকে ভোগ দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। হরে কৃষ্ণা।